গণতন্ত্রী মানা রাজনৈতিক দলগুলো, গণতন্ত্রী মানা মানুষগুলো দীর্ঘজীবী হন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ জনাব আব্দুল হক হোসেনকে। বন্ধুগণ, এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সাম্যবাদী দলের সদস্য জনাব আহমদ হোসেন ভূঁইয়াকে।
সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
আহমদ হোসেন ভূঁইয়া, জনাব আহমদ হোসেন ভূঁইয়া বক্তব্য রাখবেন।
প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রিয় উপস্থিতি,
দুঃখিত, উনি শারীরিকভাবে উনি বক্তব্য রাখতে চাচ্ছেন না।
আমাদের জন্য এই বৈষম্য বিরোধী সরকার
এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি,
মহার্ঘ ভাতা প্রণয়নের জন্য একটি কমিটি গঠন করেছিল। আমরা আশা করেছিলাম এই কমিটির মাধ্যমে সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পেয়ে কিছুটা হলেও বৈষম্য থেকে মুক্তি পাবে।
এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশের স্বাধীনতা পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক ও শ্রমিক নেতা,
কিন্তু আমরা বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে দেখতে পেলাম
বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক জনাব এ এ এম ফয়েজ হোসেনকে।
যে সরকার এই মহার্ঘ ভাতা প্রণয়ন কার্যক্রম থেকে সরে আসছেন।
জনাব এ এ এম ফয়েজ হোসেন বক্তব্য রাখবেন।
আমরা বলতে চাই, গত সাত বছর ধরে আমরা এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছি।
সংগ্রামী বন্ধুগণ, বিপ্লবী গণজোট আয়োজিত আজকের এই সভার যে মর্মবস্তু, নির্বাচন সংস্কার কমিশন
এখন পর্যন্ত আমাদের এই বৈষম্য দূরীকরণের জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। সবশেষে যখন এই মহার্ঘ ভাতা কমিটি সবশেষে যখন আমরা এই মহার্ঘ ভাতা
রিপোর্ট পেশ করেছে তা গণবিরোধী। এই গণবিরোধী সংস্কার কমিশনের রিপোর্ট আমরা এই সমাবেশ থেকে প্রত্যাখ্যান করছি।
কমিটির কার্যক্রম দেখতে পেলাম, তখন কিছু সুশীল সমাজ ও কিছু মিডিয়া এই মহার্ঘ ভাতার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে।
সংগ্রামী জনতা, আমরা যখন আশা করি তখন সে আশা হয় হিমালয়ের পর্বতের সমান উঁচু, অথচ আমরা দেখতে পেলাম সাম্রাজ্যবাদের দালাল একটা গোষ্ঠী নির্বাচন সংস্কারের দায়িত্ব নিয়ে তারা সাম্রাজ্যবাদের ইচ্ছে অনুযায়ী
আমরা বলতে চাই, আমরা যারা এগারো গ্রেডের সরকারি কর্মচারী আছি, আমরা খুবই নগণ্য বেতন পাই। এই বেতন দিয়ে আমাদের জীবন চালানো কষ্টসাধ্য হয়ে পড়েছে। আমরা দুমুঠো ডাল ভাত খেয়ে চলতে পারছি না, দুমুঠো ডাল ভাত খেয়ে চলতে পারছি না। তাই আমাদের এই মহার্ঘ ভাতা খুবই প্রয়োজন।
এখানে তাদের রিপোর্ট পেশ করেছে, যা অত্যন্ত নিন্দার্হ, যা অত্যন্ত গর্হিত।
আপনারা আমাদের পেটে লাথি মারবেন না। আর সরকারকেও বলতে চাই, আপনারা যখন মহার্ঘ ভাতা দেবেনই না, তাহলে কেন কমিটি গঠন করলেন?
সংগ্রামী বন্ধুগণ, মানুষের অধিকারকে
কেন এই মহার্ঘ ভাতার অজুহাতে সারা বাংলাদেশের দ্রব্যমূল্যের আর এক দফা ঊর্ধ্বগতি হল?
সংকুচিত করে, মানুষের অধিকারকে অস্বীকার করে যখন
আমরা চাই এই মহার্ঘ ভাতা প্রদান করা হোক এবং একত্রিশে জানুয়ারির মধ্যে এই মহার্ঘ ভাতা প্রদান না করা হলে আমরা
একটা কমিশন রিপোর্ট পেশ করা হয় তখন তার নিন্দা করা ছাড়া আর কোনো উপায় থাকে না, উপায় থাকে না, উপায় থাকে না।
পরবর্তীতে আগামী সাতই ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ঘোষণা দিচ্ছি।
নির্বাচন কমিশন
একত্রিশ তারিখের মধ্যে আমরা সরকারের কাছে পরিপত্র চাচ্ছি।
যে ভাবে নির্বাচন করবে তার নির্বাচন সংস্কার কমিশন
এর মধ্যে যদি না হয়, এই সকল বাংলাদেশের সকল সরকারি কর্মচারীদের নিয়ে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে সাতই ফেব্রুয়ারি মহাসমাবেশ ঘোষণা দেব, ঘোষণা দিচ্ছি এবং সেখান থেকে আমাদের কর্মবিরতির মতো কর্মসূচিও আসতে পারে।
যে রিপোর্ট দিয়েছে তার মধ্যে দেখা যায় আমরা বিগত সরকারগুলোর সময়ে যেভাবে নির্বাচন হয়েছিল, মানুষের অধিকারগুলোকে খর্ব করার
তাই সরকারকে বলবো, আমরা আপনাদের বিরোধী শক্তি নই, আমরা আপনাদের সহযোগী। সরকারি সকল কাজকর্ম আমরা এই নিচের গ্রেডের লোকজন করে থাকি।
প্রক্রিয়ার মধ্য দিয়ে
তাই আমাদেরকে পেটের ভাত জোগানোর জন্য আপনারা অতি দ্রুত মহার্ঘ ভাতা প্রদান করুন এবং একটি পে কমিশন গঠন করুন বৈষম্যমুক্ত পে স্কেল দেওয়ার জন্য।
মানুষের অধিকারগুলো খর্ব হয়ে গেল। আমাদের যে আশ্বাসচন্দ্রিক আশা ছিল যে নির্বাচন সংস্কার কমিশন সকলকে নির্বাচনে অংশগ্রহণ করার অবাধ পরিবেশ সৃষ্টি করার জন্য রিপোর্ট পেশ করবে।
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব লুৎফর রহমান ভাই।
আমরা দেখলাম জনগণের আশায় সেইগুলো বালি পড়েছে।
লুৎফর রহমান ভাই আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দেবেন।
যদি মানুষ যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে এবং নির্বাচনে যদি টাকার খেলা চলে,
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই।
তাহলে পরে যেই সকল সরকার গঠিত হয় তারা স্বৈরাচার হতে বাধ্য, তারা ফ্যাসিবাদী হতে বাধ্য, তারা তাদের যে টাকা কামানোর পথ, সেই পথটাকে ধরে নেয় ক্ষমতার পথ। এই ধরনের সরকারগুলোকে উৎখাত করার জন্য গণ অভ্যুত্থান ছাড়া আর কোনো পথ থাকে না। সুতরাং নির্বাচিত হওয়ার জন্য টাকা পয়সা যা যা দরকার সব দেওয়ার হাতে, সুতরাং মানুষের হাতে থাকে শুধুমাত্র গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থান। তাই আমরা বলছি, খুবই স্পষ্ট করে, হাসিনা গেছে যেই পথে, তোরাও যাবি সেই পথে। এই বাক্যটা মনে রাখিস, হাসিনা গেছে যেই পথে, তোরাও যাবি সেই পথে। কারণ তোরা জনগণের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান করেছে করছিস। তোরা জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, জনগণের আশা আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নির্বাচন কমিশন সেই পুরনো প্রবণতার এক নির্বাচন করার পায়তারা রিপোর্ট পেশ করেছে। আমরা ঘৃণা জানাই রবিউল আলম মজুমদারের এই সকল কর্মকাণ্ডকে, আমরা ঘৃণা জানাই, ঘৃণা জানাই, ঘৃণা জানাই। প্রমাণ করল এনজিও লর্ড বদিউজ্জামান আবারও প্রমাণ করলো যে এরা সাম্রাজ্যবাদের এজেন্ট বই আর কিছুই নয়, এরা সাম্রাজ্যবাদের ক্লান্ত কুকুর।
প্রিয় কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা এই মহার্ঘ ভাতার দাবিটা এত বেশি ভাইরাল করুন যাতে সরকারের টনক নেড়ে যায়।
এই সকল কুকুরগুলি যখন রাষ্ট্রীয় সর্বোচ্চ জায়গায় থেকে একটা কমিশনের মতন জায়গায় চেয়ারম্যান হয়, তখন জনগণের কষ্ট বাড়ে, জনগণ আরো উপকৃত হয়, জনগণকে আবারও সংগ্রামের পথ বেছে নিতে হয়।
আপনারা সবাই সর্বোচ্চ শেয়ার করুন।
নির্বাচন কমিশন রিপোর্ট করেছে তার নিন্দা ভরে আমরা প্রত্যাখ্যান করছি, প্রত্যাখ্যান করছি, প্রত্যাখ্যান করছি।
থাকতেছে। আমি আজকে তীব্র ভাষায় এই সরকারের পিছু হটার নিন্দা জানাচ্ছি। আমরা জানতে চাই কার কারণে, কোন ষড়যন্ত্রের কারণে মহার্ঘ ভাতা থেকে সরকার পিছিয়ে থাকছে।
সংগ্রামী জনতা, আমরা স্পষ্ট করে বলতে চাই, আবারও বলে দিচ্ছি, হাসিনা গেছে যেই পথে, তোরাও যাবি সেই পথে, এবং সেই পথ ছাড়া আর কোনো পথ নাই, আর কোনো পথ নেই, আর কোনো পথ নেই।
সরকার কি কর্মচারীদেরকে নিয়ে খেলা শুরু করেছে নাকি, আমরা সেইটা জানতে চাই। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছিলেন এটা এই দেশের চোদ্দ লক্ষ কর্মচারীর মনের কথা, মনের দাবি, পেটের জ্বালার চোদ্দ লক্ষ কর্মচারীর পেটের ক্ষুধা নিবারণের জন্য আপনাদের সিদ্ধান্ত সঠিক ছিল, কিন্তু আপনারা এই সিদ্ধান্ত থেকে পিছপা হবেন না।
দুনিয়ার মানুষগুলোকে দূর বানানোর যে পদ্ধতি, নির্বাচনকে সেই দূর বানানোর পদ্ধতিতে পরিণত করা হচ্ছে। একে তো জামানত, তার উপরে আবার আছে রাজনৈতিক দলের নিবন্ধন, তার উপরে আছে আবার ট্যাক্সেশন।
আজকে যারা আপনাদেরকে বুদ্ধি দিচ্ছে তারা আপনাদের শত্রু, আর এদেশের কর্মচারীদের শত্রু।
কয় বছরের ট্যাক্স চান, ট্যাক্সের রিপোর্ট চান।
এদেশের চোদ্দ লক্ষ কর্মচারী যাদের পক্ষে থাকবে না তারা কিন্তু ভালো থাকবে না।
যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেল, তাদের বিষয়ে খোঁজ খবরের কোনো খবর নাই।
আমি এটাই বলতে চাই। আমি জাহিদ সাহেব নামে বিশ্ব ব্যাংকের এক প্রতিনিধি আছে, তাকে জানাতে চাই, আপনি কিভাবে বিশ্ব ব্যাংকের প্রতিনিধি হবেন?
তোমরা এসে এখানে ফকিন্নির ঘরে কতটুকু চাল টাকা মাপছে।
আপনার তো এদের সম্পর্কে কোনো আইডিয়াই নেই।
ফকিন্নির ঘরের চাল মেপে এই দেশের সংস্কার হবে না।
আপনি এদেশের চোদ্দ লক্ষ কর্মচারীদের অভাব অভিযোগ সম্পর্কে আপনি কিছুই জানেন না।
এই দেশের সংস্কার করতে হলে যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, সেই লুটপাটকারীদের ধরতে হবে,
কে কত বেতন পায় সেই সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতাই নাই। একজন কর্মচারী আট হাজার দুইশত পঞ্চাশ টাকা বেতন দিয়ে চোদ্দ পনেরো হাজার টাকা সর্বসাকুল্যে বেতন পায়।
ধরে বিচারের আওতায় আনতে হবে।
আর আপনি কর্মচারীদেরকে তুলনা করেন উপসচিবের, একজন উপসচিব আর
আমাদের অর্থনৈতিক সংকটকে নিয়ে তোমরা তামসা দেখাচ্ছ। আমাদের অর্থনৈতিক সংকট ছিল না।
কর্মচারী কখনো এক হতে পারে না।
আমাদের যে সম্পদ, আমাদের যে ফসলের সমাহার, আমাদের যে রেমিটেন্স, আমাদের শ্রমিকরা যে আমাদের দুই হাতে কাজ করে, সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ শ্রমিক দুই হাতে কাজ করে যা উৎপাদন করে, এই দেশে অর্থনৈতিক সংকট থাকার মোটেও কোনো কারণ নেই।
উপসচিবদের সুযোগ সুবিধা অনেক দেওয়া হয়ে থাকে, এটা আমরাও বলি, কিন্তু আমরা তো তাদের কথা বলছি না। আমরা তো দেখি এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের কথা। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা বর্তমানে কি সমস্যা আছে, তাদের বেতন ভাতা দিয়ে ওরা দশ দিনের বেশি চলতে পারে না, তারা ঋণে জর্জরিত। আপনি তাদের ব্যাপারে কোনো কথা বললেন না, আপনি বললেন উপসচিবদের কথা।
কিন্তু লুটপাট, লুটপাট এবং লুটপাট। এখানে আমাদের সকল সম্পদ যখন বিদেশে গিয়ে কেন্দ্রীভূত হয়, যখন আমাদের সম্পদ লুট করে নিয়ে বেগম করা হয়, যখন আমাদের সম্পদ লুট করে নিয়ে তিরিশ পঁয়ত্রিশটা বাড়ি করা হয়, বাড়ি করা হয় যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে, ভারতে, মালয়েশিয়ায়, যখন এই দেশের সম্পদের দাম করে, এই দেশের সম্পদ যখন বাইরে পাচার করা হয়, তখন এই দেশের মানুষ দুঃখে হাসে, দশ টাকার চাল পঁচাশি টাকা হয়ে যায়।
আর আমি রাজনৈতিক নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা কর্মচারীদের বিরুদ্ধে কথা বলবেন না। আমার রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো, আপনারা এদেশের চোদ্দ লক্ষ কর্মচারীদের বিরুদ্ধে কথা বলবেন না। চোদ্দ লক্ষ কর্মচারী নয় শুধু, তাদের সাথে প্রতিটা ফ্যামিলিতে পাঁচ থেকে সাতটি ভোট আছে। চোদ্দ লক্ষ কর্মচারী এক কোটি ভোট আছে, এই এক কোটি ভোট যেদিকে যাবে তারাই ক্ষমতায় আসবে। তাই আমাদের অবহেলা করবেন না। চোদ্দ লক্ষ কর্মচারীকে অবহেলা করে কেউ ক্ষমতায় আসবে আমার মনে হয় সেই আশা করে পারি।
তাই সাবধান করে দিচ্ছি এবং স্পষ্ট করে বলে দিচ্ছি, নির্বাচন সংস্কার কমিশনের এই রিপোর্ট অবিলম্বে প্রত্যাহার করো, তা না হলে আমাদের স্পষ্ট ঘোষণা, হাসিনা গেছে যে পথে, তোরাও যাবি সেই পথে।
তাই সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কেউ কথা বলবেন না। আপনাকে অনুরোধ জানাই, সকল রাজনৈতিক ব্যক্তিদের অনুরোধ জানাই, সরকারি কর্মচারীদের ব্যাপারে বর্তমান সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত যাতে অনতি বিলম্বে বাস্তবায়ন হয়, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ সবাইকে।
সোহেল ভাইকে অশেষ ধন্যবাদ।
আগামী যদি আইন দাবি না হয়, আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ঘোষণা আসতে হবে।
বন্ধুগণ, একটা বিষয় আপনাদের সামনে আনা দরকার। এই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যেসব সংস্কার এনেছে, যেসব সংস্কার প্রস্তাব এনেছে, এর ভিতরে অন্যতম একটি সংস্কার প্রস্তাব হচ্ছে কোন আসনে যত সংখ্যক ভোটার আছে তাদের কমপক্ষে চল্লিশ পার্সেন্ট ভোটার যদি উপস্থিত হয়, ভোট দেন, তাহলে সে নির্বাচন বৈধ হবে।
আমরা সাংবাদিকের প্রতিক্রিয়ায় এই প্রতিবাদ জানাচ্ছি, যদি আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে আমাদের দাবি মেনে না নেওয়া হয়, আগামী শহীদ মিনারে মহাসমাবেশের মাধ্যমে আমরা ব্যাপকভাবে জানিয়ে দেব, এদেশের কর্মচারীরা আর বসে থাকতে চায় না, আমরা আর বসে থাকতে চাই না, আমাদের
বন্ধুগণ, আপনারা জানেন গণতন্ত্রকে যেভাবে সংজ্ঞায়িত করা হয়, সংখ্যাগরিষ্ঠের শাসনকে বলা হয়ে থাকে গণতন্ত্র।
থাকবো না। সকল কর্মচারীদেরকে আগামী দিনের কর্মসূচিতে
অথচ চল্লিশ পার্সেন্ট ভোট ভোটারের উপস্থিতিকে বৈধতা দেওয়া হচ্ছে, তার মানে সংখ্যাগরিষ্ঠ ভোটারের অনুপস্থিতিতেও ভোট চলবে, ভোট বৈধ হবে।
আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা এ ব্যবস্থা মেনে নিতে পারি না। এর ভিতর দিয়ে শেখ হাসিনার সরকার মাত্র পাঁচ পার্সেন্ট ভোটারের উপস্থিতির মাধ্যমে যে ভোট করতেন অথবা রাতে ভোট করতেন, ওই সবের মাধ্যমে যেভাবে বৈধতা অধিকার আদায় করে নিতেন, সেই রকম
সম্মানিত সম্মানিত উপস্থিতি, আমরা এই মুহূর্তে আমাদের কর্মসূচির সভাপতির অনুমতিক্রমে যে সকল ভাইয়েরা বিভিন্ন দপ্তর থেকে এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই প্রতিবাদী সভার সমাপ্ত ঘোষণা করছি।
সেরকম ভাবে রাস্তায় শুধু এটাতেই বলেন। বন্ধুগণ, আমরা অবিলম্বে এ ধরনের প্রস্তাব অগণতান্ত্রিক, অসাংবিধানিক, গণবিরোধী প্রস্তাব সুপারিশ প্রত্যাহার করতে হবে।
ধন্যবাদ।
বন্ধুগণ, এবার বক্তব্য রাখার জন্য সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সমন্বয়ক ও প্রয়াত নেতা স্মৃতি সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব।